তারা মায়ের অষ্টোত্তর শতনাম। তারা নামে এই ব্রহ্মাণ্ডে তুমি মা পূজিতা, তারিণী নামেতে তুমি জগত পালিতা। তম্বী নামে তারা তুমি করগো ধারণ, তরলা নামেতে তুমি সুখেরও কারণ। তরুণ বল্লরী নামেতে তুমি জগতে পূজিতা, তীব্ররূপা নামে করো ভক্তজন হিত। তনুশ্যামা নামে মাগো আনন্দিত হও, তুরিয়া নামেতে তুমি বিশ্ব মাঝে ধাও। উগ্রতারা বলি ডাকে ভক্ত সাধুজন, উগ্রশ্রবা নামে মাগো সন্তুষ্ট যে হন। স্থূল পয়োধরা নাম বিদিত ভুবনে, এক জটা বলি ডাকে তন্ত্র সাধুগণে। সুতীব্র গমিনী বলি কেহ করে সম্ভাষণ, তরুণা নামেতে মাকে ডাকে যোগীগণ। উগ্রা নামে মাগো তুমি যে প্রলয়ঙ্করী, শিবজয়া রূপে খ্যাত শিবেরও ঈশ্বরী। জয়া নামে সর্বভূতে তার স্তুতি করে, চণ্ডা নামে খ্যাতা তুমি এ ভব মাঝারে। নীল নামে ডাকে তোমা ইন্দ্র অন্তপুরে, কৃষ্ণা নামে গোপীগণ তোমা পূজা করে। তবে অন্য এক নাম নীল সরস্বতী, ছিন্নভালা বলি তোমা বেদে আছে খ্যাতি। দেবগণ ডাকে তোমা শ্রীভদ্র তারিণী, মায়ের অন্য নাম শাম্ভবী কামিনী। গগনবাসিনী বলে স্বর্গবাসীগণ, আরাধ্যা নামেতে মাতা করেন কল্যাণ। অট্টহাস্য নাম মোর যুদ্ধক্ষেত্রে হয়, করলাক্ষা নামে মোরে সবে করে ভয়। যুদ্ধক্ষেত্রে মাতা তুমি রুধির ভূষিতা, যজ্ঞবিদ নাম দেন লক্ষ্য বলি রাজা। বলবতী নামে মোরে পূজে দেবগণ, শ্রীদুর্গা নামে মা করে দুর্গতি হরণ। বলা নামে সর্বত্র মা আরাধিতা হন, বলরতা নামেতে তারে জানে তিন ভুবন। বলরাম পূজিত মার অন্য পরিচয়, অর্ধকেশেশ্বরী নামে জাগান মহাভয়। রক্তাক্ষী নামে মাকে পূজে দানবগণ, কেশবেশ বিভূষিতা বলে সর্বজন। রক্তপ্রিয়া নাম মা যে করেন ধারণ, কেশা নামে সর্বত্র তিনি পূজ্য হন। অনল বাহিনী বলে ডাকে কোনজন, বয়স্যা নামে মাতা বিশ্বে পূজা হন। ইন্দ্রপূজা নামে মাতা ইন্দ্রপুরে যান, শোভিত বলেন তারে স্বর্গেরও রাজন। দিতিপূজ্য হও তুমি দিতির সদন, মত্তনা নাম মাতা করগো ধারণ। হরিপূজ্য নাম তার শ্রীহরিসদন, মায়ের অপর নাম নিত্য নতুন। বরদা নামেতে মাতা ধন্য কারকারে, চণ্ডিকা নামেতে মাতা পূজ্য ঘরে ঘরে। দ্বিতীয়া বলে তারে গন্ধর্ব কিন্নর, দক্ষা নামে মাতা মোর দক্ষতার আধার। নিত্যা নামে নিত্যা পূজা পান বাড়ি বাড়ি, নবীনা নামেতে ডাকে দেব ত্রিপুরারি।
বিজয়া নামেতে মারে করে আরাধন, নায়ত্রী নামে করে নদীতে অধিষ্ঠান। কমলা কামিনী মাতা হন পদ্মমালা, কামাখ্যা নামেতে মাতা জপেন জপমালা। পর্বত নন্দিনী বলে কৈলাসবাসী যত, পদ্মাক্ষী নামেতে মাতা এ জগতে খ্যাত। দক্ষিণা নামে তারে ডাকে বারে বার, বারাহী নামেতে মাতা বিদিত সংসার। দক্ষ যা বলি তারে সবে করে পূজা, কুসুম ভূষিতা নামে মাতা দশভুজা। মহাদেব প্রিয়া তারে নন্দী ভৃঙ্গি কয়, কৌমারী নামেতে তার পুজো আজও হয়। পঞ্চমী নামে মাতার ভুবনে পরিচয়, বৈষ্ণবী নামে খ্যাত শ্রী বিষ্ণু আলয়। ইরা নামে জানে মাকে যত ঋষিকুল, পিঙ্গলা নামেতে মাতা মহামন্ত্রমূল। সুষুম্না নামেতে মাতা করেন বিরাজ, গান্ধারী নামেতে মাতা লয় নরসাজ। কামদাত্রী নামে তুমি সবার কাছে প্রিয়, মহাগৌরী নাম তব সাধুজন কয়। সংকটা নামে মোর দুঃখ করমোচন, শান্তি নামে জগতের শান্তি করদান। বারুণী বলেন তারে জলদেবগণ, সর্বাণী বলেন তারে শাস্ত্রকারগণ। কাত্যায়নী নামে কেহ করিছে ভজন, বৈনায়িকা নামে মাতা কর অধিষ্ঠান। শ্রীভীম বদনা নামে ভজে মহামুনি, জগৎ পালন কর্তী তারা ত্রিনয়নী। সর্বরোগ হরা নামে ত্রিলোক পূজিতা, দশভুজা নামে মাতা অসুর বিজেতা। নিজেই ধরেন তিনি ত্রিলোচনা নাম, কাশীশ্বরী নামে খ্যাত বারাণসী ধাম। মালা কমণ্ডলুধারী এও তার নাম, ত্রিশূলধারিণী তার অন্য এক নাম। অভয়দায়িনী নামে পূজ্যা সর্বস্থান, জ্ঞানদাত্রী নামে তারা করেন জ্ঞানদান। ডমরুধারিণী নামে তোমা করি গো প্রণাম, দর্পনাশী নাম নাও দর্প বিহারিণী নাম। ব্রহ্মণী নামে তব ব্রহ্মালোক জানে, আগ্নেয়ী নামে তব অগ্নিদেব মানে। ইন্দ্রলোকে ঐন্দ্রী বলেন করেন পূজন, অক্ষয়া নামে কর শয়তান নিধন। সম্মোহিনী নামে তারা খ্যাত সর্বস্থান, ইন্দ্রমুখী নামে তুমি রও চন্দ্রের ভবন। মদন মোহিনী নাম জানে সর্বলোকে, জাহ্নবী রূপে স্থিতি শিবের মস্তকে। করুণ দক্ষী নাম তব বিদিত ভুবনে, ভক্তিদাত্রী বলে তারে জানে সর্বজনে। দয়াময়ী নামে তোমা পূজা জনে জনে, তুমি মা ইন্দিরা নামে পূজ্য সর্বস্থানে। পাতাল ঈশ্বরী বলে পাতাল ভুবন, আদ্যা নামে আদ্যাশক্তি স্বরূপিণী। অচিন্তা নামে মাগো কর চিন্তা দূর, ইচ্ছাময়ী তারা তুমি দুঃখ কর দূর। অষ্টোত্তর শতনাম হল সমাপন, গুরুপদে কর কৃপা দুঃখ বিমোচন।